এখন থেকে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে আর ঢাকা যেতে হবে না, অনলাইনে অর্ডার করতে হবে না, সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে কিনবেন। আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট কাজী মুস্তাফিজুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতিতে আছি। আমি গত সপ্তাহে একটা ল্যাপটপ নিচ্ছি। এই আজকে আমার বন্ধু অ্যাডভোকেট শাহ আলম ভাই নাসিরনগর থেকে আসছে। উনি আমার কথা শুনে, মানে আমার ল্যাপটপের কথা শুনে উনি বলতেছে যে ব্রাহ্মণবাড়িয়াতে এত সুন্দর একটা ল্যাপটপের শোরুম আছে, ইউজ ল্যাপটপ, চলেন যাই।
হুম।
তা আমরা আসলাম, এই শাহ আলম ভাই আসছে। শাহ আলম ভাই আজকে একটা ল্যাপটপ নিছে।
ছিল।
আর তাদের একটা গুণ হচ্ছে যেটা ভালো তারা এটা বলে দেয় যে এটাই ভালো হবে, সার্ভিস ভালো হবে, সব কিছু ভালো হবে। তো আমি নিচ্ছি একটা DELL LATITUDE সাত হাজার চারশো, এটা টাচ স্ক্রিন, খুবই ভালো, সার্ভিস ভালো, চালাইতেছি আলহামদুলিল্লাহ।
হুম।
এখন থেকে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে আর ঢাকা যেতে হবে না, অনলাইনে অর্ডার করতে হবে না, সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে কিনবেন। ধন্যবাদ সবাইকে।